হাজিরা এবং মুসলিমরা কেন পশু কুরবানি করে থাকেন? প্রকৃত অর্থে কুরবানি হচ্ছে একটি প্রতীকী আমল, অর্থাৎ একটি আলামত, নিদর্শন বা সিম্বলিক এক্সপ্রেশন। মহান আল্লাহ তাআলা স্রষ্টা হিসেবে, আমাদের প্রতিপালক প্রভু হিসেবে তার সৃষ্ট মানুষের জন্য কিছু বিষয়াদি আবশ্যক করেছেন। সৃষ্টি হিসেবে যেন আমরা মানুষরা পুরো সৃষ্টি জগতের ন্যায় তার অনুগত থাকি। আমাদের সামনে ঈমান সত্য সাব্যস্ত হওয়ার পর আমরা যেন সত্যকে গ্রহণ করি। প্রকৃত ধর্ম সত্য হিসেবে সাব্যস্ত হওয়ার পর আমরা যেন তার মহান সত্তার ধর্মকে রক্ষার্থে, তার মহান সত্তার ধর্মের প্রয়োজনে নিজের জীবন ও নিজের সম্পদও কুরবানি করতে প্রস্তুত থাকি। আল্লাহ তাআলা সাহাবাদের সম্পর্কে পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ক্রয় করে নিয়েছেন ইমানদারদের থেকে তাদের জীবন ও তাদের সম্পদ, এই মূল্যে যে তাদের জন্য রয়েছে জান্নাত। মহান আল্লাহর প্রতি বিশ্বাসী একটি চাহিদাই হচ্ছে যে একজন ইমানদার সর্বসময় সত্যের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, দ্বীনের সহায়তার জন্য নিজেকে কুরবানি করতে প্রস্তুত থাকবে, তার ধন সম্পদ দিয়ে অথবা প্রয়োজনে তার প্রাণ কুরবানি করার মাধ্যমে। এই বাস্তবতাকে এবং আল্লাহর পক্ষ হতে এই চাহিদাকে, এই দর্শনকে ইমানদারদের মধ্যে স্মরণে রাখার জন্য, সতেজ রাখার জন্য প্রতীকী স্বরূপ আমরা কুরবানি করে থাকি, যা একটি আলামত বা প্রতীকী চিহ্ন। পরবর্তীতে সে প্রাণীর গোশত গরিব অসহায়দের মাঝে, সামর্থ্যহীন আত্মীয় স্বজন, প্রতিবেশীদের মাঝে বিতরণ করা হয়। অর্থাৎ আপনি আপনার সম্পদ খরচ করে একটি প্রাণী কুরবানি করার মাধ্যমে আপনার সম্পদ, আপনার জীবনকে আল্লাহর রাহে কুরবানি করার এই চুক্তিকে প্রতীকী হিসেবে আলামত স্বরূপ প্রকাশ করছেন যে আমার সম্পদ, আমার প্রাণ সর্বাবস্থায়, আমার অস্তিত্ব, আমার জীবনের স্রষ্টা মহান আল্লাহর জন্য। সত্যের জন্য যদি আমার জীবনও চাওয়া হয় তবে তাও আমি দিতে রাজি আছি। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা ঈদুল আজহা ইমানদারদেরকে দান করেছেন যাতে করে এর মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই মহান কুরবানিকে মানুষের মাঝে স্মরণ রাখা যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বেও কোরাইশ সহ সকল আরবরা হজের মৌসুমে এই দিনে পশু কুরবানি করত, যা ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের জামানা হতেই চালু ছিল।
ইসমাইল আলাইহিস সালাম প্রতি বছর হজের সময় এই দিনে কুরবানি করতেন, যেই প্রথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জারি রেখেছেন তার সুন্নার মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালামের ছোট পুত্র ইসহাক আলাইহিস সালামের সন্তানরা অর্থাৎ বানি ইসরায়েলরাও কুরবানি করত। এই সম্পর্কে তাওরাত, তানাখ এবং মিশনাতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এই কুরবানির প্রথা হজরত আদম আলাইহিস সালামের জামানা থেকেই প্রচলিত। প্রত্যেক নাবিরাই কুরবানি করতেন। এজন্যই আপনি পৃথিবীর যে কোনো অঞ্চলের যে কোনো ধর্মকে দেখুন, সর্বত্র এই পশু কুরবানির প্রথা অর্থাৎ অ্যানিম্যাল স্যাক্রিফাইস খুঁজে পাবেনই। আমাদের ভারতীয় উপমহাদেশে এই কুরবানিকে বলা হয় বলিদান। একইভাবে প্রত্যেক ধর্মের আনুষ্ঠানিক উপাসনাতে অর্থাৎ সিজদা, রুকু, দণ্ডায়মান থাকা, উপাসনালয় প্রদক্ষিণ করা, না খেয়ে রোজা রাখা, এই ইবাদতগুলো খুঁজে পাবেনই। তবে যখন কোনো অঞ্চলের কোনো জাতির কাছে প্রেরিত নাবির ইন্তেকাল হয়ে যায়, অতঃপর কয়েক প্রজন্মের মধ্যেই তাদের বিশ্বাসের মতো তাদের উপাসনাতে এবং সেই উপাসনার দর্শনেও বিকৃতি ঘটে। আর ঠিক এমনটাই হয়েছে কুরবানি এবং কুরবানির দর্শনের ক্ষেত্রে। কুরবানির দর্শন বিকৃত হতে হতে একসময় মানুষ হিউম্যান স্যাক্রিফাইস অর্থাৎ মানব বলিদান করতেও শুরু করে এবং মনে করে যে পশু কুরবানি করলে ঈশ্বর দেবদেবীরা খুশি হয়, আর যদি মানব কুরবানি করা হয় তবে তারা আরও বেশি খুশি হবে। ফলে আমাদের সকল চাওয়া পাওয়া, বিপদ আপদ হতে রক্ষা মিলবে। পবিত্র কোরআনের সূরা হাজ আয়াত 36 এবং 37-এ আল্লাহ তাআলা বলেন, আর কুরবানির উটগুলোকে আমি করেছি শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শনসমূহের অন্যতম, তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। কাজেই সারিবদ্ধভাবে দাঁড়ানো অবস্থায় ওগুলোর উপর তোমরা আল্লাহর নাম উচ্চারণ করো। তারপর যখন সেগুলো কাত হয়ে পড়ে যায় তখন তোমরা তা থেকে খাও এবং আহার করাও ধৈর্যশীল অভাবগ্রস্তকে ও সাহায্য প্রার্থীদেরকে। এভাবে আমি সে প্রাণীগুলোকে তোমাদের অনুগত করে দিয়েছি, যাতে তোমরা তোমাদের রবের কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে ওগুলোর না গোশত পৌঁছে আর না রক্ত পৌঁছে, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এই আয়াত থেকে পরিষ্কার যে আল্লাহ তাআলা কুরবানি দেখে খুশি হন না, বরং বান্দার হৃদয়ে আল্লাহর জন্য নিজেকে কুরবান করার যে মনোভাব, যে বাসনা, যে বিশ্বাস, তাই আল্লাহর কাছে পৌঁছে। আর এই আয়াতগুলো থেকে এটাও পরিষ্কার যে এই কুরবানি মূলত আলামত স্বরূপ করা হয়, যা কুরবানির এই দর্শনকে প্রকাশ করছে যে আমরা প্রস্তুত নিজেদেরকে কুরবান করার জন্য। যখন আমাদের কুরবানি চাওয়া হবে তখন আমরাও নিজেদের কুরবান করে দিব।